হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযান ঘোষণা করার পর ইসরায়েলি সৈন্যরা লেবাননে প্রবেশ করেছে। গাজার মতো লেবাননে এখন ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। অব্যাহত ইসরায়েলি বিমান হামলায় গত 2 সপ্তাহে দেশটিতে ১,০০০-এর অধিক মানুষের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন প্রায় ৬,০০০-এর বেশি মানুষ। এমন পরিস্থিতিতে সেখানে থাকা প্রবাসীরা চরম বিপাকে পড়েছেন। এখন পর্যন্ত ৬ জন বাংলাদেশি ইসরায়েলি হামলায় আহত হয়েছেন বলে দূতাবাস সূত্রে খবর প্রকাশিত হয়েছে। আক্রান্ত শহর ছেড়ে অন্য শহরে গিয়ে আশ্রয় নিয়েছেন হাজার হাজার প্রবাসী বাংলাদেশি। বিএমইটির তথ্য মতে লেবাননে প্রায় ১ লাখের অধিক প্রবাসী বাংলাদেশি বসবাস করেন। এ বছরের প্রথম ৭ মাসে দেশটিতে গেছেন ৪,২২৫ জন বাংলাদেশি। জানা গেছে, লেবাননে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় অনিশ্চয়তার জীবন কাটছে প্রবাসীদের। জীবন বাঁচাতে অনেকে আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন। তবে আশ্রয়কেন্দ্রে জায়গা না পেয়ে অনেক প্রবাসী জীবন কাটছে খোলা আকাশের নিচে, বিভিন্ন পার্ক ও মসজিদের পাশেও। তাই দেশে ফেরার জন্য বিমানের ফ্লাইট চালুর আকুতি জানাচ্ছেন তারা। এদিকে চলমান পরিস্থিতিতে গত ২৮ সেপ্টেম্বর রাতে এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan বলেন, লেবাননের উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে প্রতিনিয়ত ঢাকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হচ্ছে। প্রবাসীরা যে কোনো সমস্যা দূতাবাসকে জানালে পাশে থাকার চেষ্টা করা হবে। এছাড়া যুদ্ধাবস্থায় সব ধরনের গুজব পরিহারের আহ্বান জানান তিনি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।